Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের সামনে এইভাবে আমি হাতে কলমে ভিডিও নিয়ে আসছি। তাছাড়া আমাদের এখন আর এরকমভাবে ভিডিও দেওয়া হয় না, তো এখন থেকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে নিচে দেওয়া নাম্বারে। তো আজকের বিষয়টা হচ্ছে মাত্র 30 মিনিটে বাজিগরি বশীকরণের একটা মন্ত্র। এগুলা হচ্ছে আপনার কুফরি কালাম, যেগুলো অন্য কোথাও পাবেন না। তো আমাদের অন্য চ্যানেল কয়েকটা আছে, ওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বিস্তারিত বলে দিব। তো তার আগে বলে রাখি, মন্ত্রটা সবাই শুনুন। মন্ত্রটা আমি দুইবার বলে দিব, সবাই শুনবেন। আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে, জানি না আপনাদের কীরকম লাগবে। তো মন্ত্রটা হচ্ছে রম্ভ ভাটি করো কাটি জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করা অমুকের ছোটাছুটি, অমুকের জায়গায় যাকে বশ করবেন তার নাম উচ্চারণ করতে হবে, নাহলে শিব শঙ্করের মাথা কাটি। তো এই মন্ত্র আমি আবার বলে দিচ্ছি, রম্ভ ভাটি করো কাটি জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করা অমুকের ছুটাছুটি, না হলে শিব শঙ্করের মাথা কাটি। এই মন্ত্রটা প্রথমত মঙ্গলবার দিনে লাল আসনে বসে একটানা 1008 বার জপ করে সিদ্ধ করে নেবেন। এটা অনেক সহজ, 1008 বার জপ করা কোনো ব্যাপারই না, যে কোনো মালা 1008 বার জপ করে নেবেন। তারপর আপনি যাকে বশ করবেন তাকে বশ করার সময় আপনি সম্পূর্ণ খালি পেটে আপনার মানে তখন মানে যখন যারে আর কি যার সামনে যে বশীভূত যাকে করবেন 30 মিনিটের মধ্যে, তার ধরেন 6 থেকে 8 ঘন্টা আগে আপনি খাবার কিচ্ছু খাবেন না এবং কি জল পর্যন্ত না। তারপর তার সামনে উপস্থিত হয়ে এই মন্ত্র আপনি তার সামনে যে তার নাম সহ উচ্চারণ করে 31 বার পাঠ করবেন। করার পর তার দিকে আস্তে করে একটা ফু ছুড়ে দিবেন। তো এটা করার মোটামুটি তারপর আপনি তার সামনে বসে থাকবেন। 30 মিনিটের মধ্যে সে আপনার প্রতি সম্পূর্ণরূপে পাগল হয়ে যাবে এবং আপনাকে প্রেম নিবেদন করতে বাধ্য হবে, বশীভূত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবার ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের কি কি ভিডিও প্রয়োজন আমরা প্র্যাকটিক্যালি ভিডিও দিব, আপনারা কমেন্টে আমাদের অবশ্যই জানাতে হবে। এবং যদি শেয়ার করেন তাহলে আমি যে যে শেয়ার করবে বা আমাদের লাইক কমেন্ট সব কিছু করবে তাদের আমি এই ভিডিওর রেজাল্টটা দিব বা এই কাজের রেজাল্টটা দিব।